আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে বর্ডার গার্ড বাংলাদেশ সারা দেশে তার নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। আপনারা জানেন, আজকে বিজিবির 37,000-এরও বেশি সদস্য আজকে আমাদের সারা দেশে মোতায়েন হয়েছে সম্পূর্ণভাবে। নির্বাচন কমিশন এবং আমাদের যে সরকারের বিভিন্ন নির্দেশনা, সেই নির্দেশনাগুলি কঠোরভাবে অনুসরণ করে এবং রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষা এবং ভোটারদের ভোটদানে নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে সর্বদা আমাদের কাজটা করে যাব। আমাদের 495টি উপজেলা রয়েছে। এই 495টি উপজেলার মধ্যে 489টি উপজেলাতে আমাদের বিজিবি সারা দেশে মোতায়েন হয়েছে। আর বিভিন্ন বাহিনীর সাথে যেমন army, BGB, army, Ansar, VDP, RAB, police এবং স্থানীয় প্রশাসনের সাথে আমরা সমন্বয় করে আমাদের কার্যক্রমগুলি পরিচালনা করব। রংপুর সেক্টরের আওতাধীন 4টি জেলা রয়েছে। এখানে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা, এই 4টি জেলায় রংপুর সেক্টরের বিজিবি সদস্যরা মোতায়েন থাকবে। এখানে সিটি কর্পোরেশন সহ 27টি উপজেলা রয়েছে। এই 27টি উপজেলার মধ্যে 26টি বেস ক্যাম্প করে আমাদের 74টি প্লাটুন এখানে মোতায়েন থাকবে। অলমোস্ট 3000-এর বেশি কাছাকাছি জনবল এখানে মোতায়েন থাকবে। আমাদের সংসদীয় আসনের 300টি সংসদীয় আসন, 300টি সংসদীয় আসনেই বিজিবি মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে তার দায়িত্ব পালন করবে। নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতকল্পে আমাদের বিভিন্ন স্থানে তল্লাশি কার্যক্রম অলরেডি চালু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। এছাড়াও ডগ স্কোয়াড বিভিন্ন স্থানে ঝুঁকি বিবেচনায় স্থাপন করা হয়েছে এবং আমাদের বিভিন্ন স্থানে টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। সীমান্তে আমাদের 4427 কিলোমিটার বর্ডার, এই অংশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিভিন্ন সংখ্যক টহল, গোয়েন্দা নজরদারি বহুলাংশে বৃদ্ধি করা হয়েছে এবং আমাদের বিভিন্ন উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় র্যাপিড অ্যাকশন টিম এবং কুইক রিয়াকশন ফোর্স প্রস্তুত রয়েছে। এছাড়াও বিভিন্ন ডিজিটাল সেন্সর যেমন drone, body on camera, CC camera, পুলিশের বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা ইত্যাদি বিভিন্ন জিনিস সমন্বয়ের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমকে যেন আর গতিশীল করতে পারি সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী, আমরা জনগণের আস্থার প্রতীক হিসেবে নিজেকে দেখাতে চাই এবং সেই আস্থাকে সামনে রেখে আমরা সকলের সাথে সম্মিলিতভাবে 2026 এই জাতীয় ইলেকশন যেন অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় সে লক্ষ্যে আমরা বিজিবি সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে তার কার্যক্রম করে যাবে।
আচ্ছা, এখন পর্যন্ত কি এই পরিবেশ নিয়ে বা কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা বা কোনো শঙ্কা আশঙ্কা আছে কিনা?
সবাইকে ধন্যবাদ। আমাদের এই এলাকার মধ্যে এখন পর্যন্ত আপনারা জানেন যে এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই। হাতীবান্ধায় অল্প একটু ঝামেলা হয়েছিল, সেটা অলরেডি ট্যাকল করা হয়েছে। আশা করি এখন যেহেতু আমরা অন গ্রাউন্ডে মাঠে নেমে গিয়েছি, এখানে আমাদের সর্বোচ্চ সংখ্যক জনবল, আমরা ইতিহাসে এত জনবল কখনো মোতায়েন করি নাই। আমরা এই জনবল এখন সমস্ত জায়গায় রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা যেখানে এবং প্রত্যেকটা ভোট কেন্দ্র আমরা রেকি করছি, রেকি করে তার পরিস্থিতি, যাওয়ার রুট, কতক্ষণ সময় লাগবে, আমরা যাতে 4-5 মিনিটের মধ্যে যেন সমস্ত ভোট কেন্দ্রে যেতে পারি সেই ব্যবস্থা এবং প্ল্যানিং করা হয়ে গেছে। এখন অন গ্রাউন্ডে আমরা সেটা কার্যকর করব।
ঝুঁকিপূর্ণ কেন্দ্র শনাক্ত করা হয়েছে কিনা?
অবশ্যই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলি শনাক্ত করা হয়েছে। আমাদের এখানে 2572টি ইয়ে রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে অ্যারাউন্ড আমাদের 600-র মতো ঝুঁকিপূর্ণ আমাদের ভোট কেন্দ্র রয়েছে। এগুলো আমাদের নজরদারির মধ্যে রয়েছে, আমাদের গোয়েন্দা নজরদারির মধ্যে রয়েছে। বিভিন্ন যে দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে তারা আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করছে এবং জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যে বিভিন্ন কোঅর্ডিনেটিং সেল রয়েছে সেখানে আমাদের প্রতিনিধি রয়েছে। কোনো জায়গায় কোনো সমস্যা হবে আমরা খুব দ্রুতই সেখানে পৌঁছে যেতে পারবো সমস্যা মোকাবেলার জন্য।
যে কোনো পরিস্থিতির নিরসনের জন্য জিরো টলারেন্স নীতির ক্ষেত্রে আপনাদের।
আমাদের এখানে বিভাগীয় কমিশনার এখানে বিভিন্ন মিটিং করেছেন। আমরা জেলা প্রশাসকদের সাথে বিভিন্ন মিটিং করেছি। যে আরপিও আছে, যে রুলস অ্যান্ড রেগুলেশন সরকার এবং নির্বাচনের মাধ্যমে পরিপত্রের মাধ্যমে দেওয়া হয়েছে, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা 100% যেভাবে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে আমরা সেভাবে কাজ করবো। এর এক চুলো বিন্দু নড়বড় হবে না।
আচ্ছা, নির্বাচনকে ঘিরে অবৈধ অস্ত্রের একটা ইয়া হয়, সেই ক্ষেত্রে আপনারা যে সীমান্তের অপবিত্র প্রহরী, অবৈধ অস্ত্র অনুপ্রবেশের ক্ষেত্রে আপনাদের ইয়া এখন পর্যন্ত কোনো অ্যাচিভমেন্ট আছে কিনা বা আপনাদের কি করণীয় আপনারা কি করছেন?
জি
যেখান থেকে যায়।
আচ্ছা, আমরা আপনারা জানেন সীমান্তে কিন্তু বিওপিতে কিন্তু আমরা কিন্তু জনবল কমাইনি। আমাদের বিওপিতে যে জনবল ছিল সেই জনবল কিন্তু বহাল রয়েছে এবং সে এলাকাতে, সীমান্তবর্তী এলাকাতে যে উপজেলাগুলি রয়েছে সেই উপজেলাগুলি থেকে কিন্তু আমরা আমাদের এককভাবে আমরা কিন্তু নির্বাচনের দায়িত্ব পালন করছি। সো ওই এককভাবে নির্বাচনের দায়িত্ব পালন করে আমাদের অধিকাংশ ট্রুপস এখানে মোতায়েন রয়েছে। এবং কয়েকদিন আগে আপনারা জানেন যে লালমনিরহাটেও একটা অস্ত্র ধরেছি আমরা। তো এই নজরদারিটা এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা তথ্য কালেকশন করছি, যেখানে আমরা পাচ্ছি সেখানে আমরা অপারেশন করছি। গত রাতেও আমরা অপারেশন করেছি কিন্তু সব ব্যর্থ হয়েছে, বাট আমরা আমাদের প্রচেষ্টা জারি রেখেছি।
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয়, একটা ছোট প্রশ্ন, সীমান্ত কত কিলোমিটার সীমান্ত জুড়ে এই অবস্থান, এবং আমরা রিজনটা এবং আরেকটা বিষয় দেখছি যে সীমান্তে এক ধরনের উত্তেজনা রয়েছে, বিএসএফ এর এক ধরনের কিছুদিন গত পরশু দিনও হলো তারা একটা বেড়া দিতে চেয়েছিল, যেটা আপনারা প্রতিরোধ করেছেন।
সীমান্ত, হ্যাঁ, এই রিজিয়নটা।
এই যে সীমান্তে উত্তেজনা নিরসন এবং বর্ডার কিলিং, এটি রোধে আসলে আপনাদের প্রস্তুতি কেমন, আপনারা কিভাবে কাজ করছেন?
আচ্ছা, আসলে এটা আজকের স্কোপের বাইরে, তারপর আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
হ্যাঁ, একটু জানেন।
সীমান্তে বর্ডার কিলিং আমরা কিভাবে হ্যান্ডেল করতেছি এবং বিভিন্ন উত্তেজনাকর পরিস্থিতি আমরা কিভাবে নিরসন করছি, এটাই তো আপনার প্রশ্ন। আপনারা হয়তো খেয়াল করেছেন, আমরা স্বল্প কিছুদিন পূর্বে আমরা বিভিন্ন পর্যায়ে বিএসএফ এর সাথে কিন্তু আমরা ফেস টু ফেস মিটিং করেছি। আমরা ফ্রন্টিয়ার লেভেলে কিছুদিন আগে আমরা মিটিং করেছি হচ্ছে পঞ্চগড়ে বাংলা বান্ধায়। ওখানে আমাদের বিজিবির যত বিএসএফ এর যত সেক্টর কমান্ডার আমাদের কাউন্টার পার্ট হিসেবে আছে আমাদের এই অঞ্চলের বিপরীতে, সবার সাথে আমরা মিটিং করেছি। ওখানকার অধিকাংশ সিওরাও উপস্থিত ছিল, তাদের সাথে আমাদের একটা মিটিং হয়েছে, যে মিটিংয়ে আমরা উপস্থাপন করেছি যে তাদের যখন নির্বাচন হয় তখন কিন্তু আমরা কিন্তু আমাদের এই সাইডে সতর্ক থাকি, আরও করা একটু নজরদারি দেই। তো আমাদের যখন এখন নির্বাচন হচ্ছে, তারাও একইভাবে প্রতিশ্রুতি দিয়েছে যে তারাও তাদের ওই পাশে কড়া নজরদারি রাখবে, যাতে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ বা কোনো ধরনের চোরাচালান না হয়। এবং সীমান্ত হত্যার ব্যাপারে আমরা তাদেরকে বারংবার, শুধু একবার না, বারংবার আমরা তাদেরকে বিষয়টা অবহিত করেছি যে কোনোভাবেই যেন সীমান্ত হত্যা না হয় এবং কোনো ধরনের পরিস্থিতি যদি হয় এরকম আমাদেরকে জানাতে, আমরা নিজেরা গিয়ে তাদেরকে সহযোগিতা করব, যাতে কোনো ধরনের বর্ডার কিলিং না হয়। যে ব্যক্তিটা ওখানে গিয়েছে, ওই পাশে গিয়েছে, তারা তাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে, তারা গুলি করার জন্য, তারা কিন্তু তাদেরকে ধরতে পারে। তারা ধরতে আমাদের কাছে যদি হ্যান্ড ওভার করে, আমরা আমাদের দেশের নিয়ম অনুযায়ী আমরা কিন্তু কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে পারি। সো আমরা এই কাজগুলি তাদের, এই কথাগুলি তাদেরকে অবহিত করেছি, তারা আশ্বাস দিয়েছে যে তারা এটা মেনটেন করবে।
একটু নির্বাচন উপলক্ষে সীমান্তের এই রংপুর রিজিয়নে কত কিলোমিটার আছে এবং সেই ক্ষেত্রে আপনারা কি ওই সীমান্তটাকে কিভাবে ইয়ে করছেন নিয়ন্ত্রণ যাতে নিরাপত্তা?
আচ্ছা, আমাদের এখানে 637 কিলোমিটার বর্ডার। তো এই সীমান্ত এলাকাতে আমি তো বললাম যে আমাদের বিওপি থেকে কিন্তু আমরা কিন্তু জনবল কমাইনি, এবং সীমান্তবর্তী যেগুলি উপজেলা সেগুলিতে প্রত্যেকটা উপজেলায় আমাদের 4টা প্লাটুন করে মোতায়েন ওখানে রয়েছে। আরও ইনক্রিজ করেছে আমরা জনবল। তো বিওপিতে রয়েছে এবং আমাদের অধিকাংশ জনবলটা সীমান্ত এলাকার উপজেলাতে মোতায়েন রয়েছে। সো ওই এলাকার নিরাপত্তা নিয়ে আসলে কোনো ধরনের শঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই আসলে।
ওকে।